রমজান মাসে কি কেউ চুরি পাঠায় বলেন?
কেন? এখানে এখন তো রমজান শুরু হয়নি দেশে।
না না না, এটা আচ্ছা, তুমি কি বলছিলা যে তোমার জন্য চুরি পাঠাইতে?
না না, কারণ তার সে তো আমাদের লাইভ দেখছে।
তার মানে তুমি বলছো না?
আমি বললাম না সে আমাদের ডাইহার্ট ফ্যান, সে আমাদের লাইভ দেখছে।
তুমি কালকে লাইভে বলছিলে এই কথা।
বলেছি।
এবং সাইজটা কত সেটাও দেখো।
এখন এখন হচ্ছে মেইন কথা, এখন ধরা খাইব, টপিকসে আসে, মেইন কথায় আসে।
এখন তো ধরা খাবে, এখন ধরা খাবে।
কি চুরিগুলো দিল আমার জীবনে ফার্স্ট টাইম আমি কাউরে চুরি পড়াইতেছি।
হাতে হইব।
আপু
যাক, সেটাও একটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি অনেক লাকি না, তুমি অনেক লাকি যে তুমি আমাকে চুরি পড়াইতেছো।
তুমি অনেক লাকি আপু,
পড়াও।
তুমি অনেক লাকি যে একটা ছেলে তোমাকে চুরি পড়াচ্ছে, সেটা তোমার ভাই।
আমার ভাই আমাকে চুরি পড়াবে, এই তো হয়।
আচ্ছা না, এই যে আমার ফার্স্ট টাইম এরকম হইতেছে, যাই হোক
হ্যাঁ,
আংটিতে বেজে যাবে না?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আংটি খুলে না,
এইভাবে চুরি পড়ায় না?
আমি তো জানি না।
হ্যাঁ নাও। সো ইমনের বউ অনেক লাকি হবে, কারণ সে অলরেডি চুরি পড়ানো শিখে গেল।
আচ্ছা যাই হোক, এখানে একটা একটা কথা আছে না, দাঁড়াও আপু,
না,
ব্যথা পায়
ডান হাতে ঢুকবে না। হ্যাঁ, একটা একটা করে, একটা পড়লেই তো হলো, এতগুলো পড়ার তো দরকার নাই। সে পাঠিয়েছে, thank you so much. অনেক সুন্দর সাদা চুড়ি, একটা চুড়ি পরলেই হবে। হ্যাঁ, একটা পরলেই হবে।
সাদা তো তোমার পছন্দ না, চয়েস সবই জানে, কে পাঠাইছে আল্লাহ জানে।
না, সাদা আমার পছন্দ না। আমার আমার পছন্দ মানে হ্যাঁ, সাদা আমার পছন্দ।
তোমার তোমার নতুন বয়ফ্রেন্ড নাকি হইলেও হইতে পারে। এই যে ভাইয়া চুরিটা দেখছেন ভিতরে গেছে,
একবারে।
ভিতরে
এখন এখন
না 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 আপু,
ক্যাপশন কোন দিক দিয়ে দেয় আমি জানি না সেটা। আমি আসলে লাইভে ক্যাপশন কিভাবে দেয় সেটা জানি না। তো আজকে ইমন আসছে, ও আমাকে বলছে যে আপু লাইভে এইভাবে ক্যাপশন দিতে হয়, সেটা আমি দেখাবো। সেটা দেখানোর জন্য সে আজকে হাজির হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ক্যাপশন তো দেওয়াই নেই।
একটু সুন্দরভাবে দাও না যাতে আমাদের দুজনকে দেখা যায়। হুম, ইমন আজকে পাঞ্জাবি পরছো,
ঠিক আছে, আজকে শুক্রবার নামাজ টামাজ পড়ে আসছি।
নামাজ পড়ে এই ইয়ে পাখি পাখির এটা ইয়ে করো না। তো কেমন আছেন সবাই? আজকে আমরা লাইভে চলে আসলাম দুজন একসাথে। আমরা ইদানিং দুজন একসাথেই লাইভে আসি নাকি? গতকালকেও দুজন একসাথেই লাইভে ছিলাম। তো ও আচ্ছা, ওই দিন ও ওর ওর পেজে লাইভে ছিল।
ওই দিন তো আমার পেজে গেছিলাম, পরশু দিন পরশু দিন।
হ্যাঁ, ওই দিন ওর পেজে লাইভে ছিল। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে কি বলতো,
ফার্স্ট অফ অল বলেন যে আপনারা সবাই কেমন আছেন।
ওরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে আমি জানি, না হলে লাইভ আমি জানি ভালো আছে।
আচ্ছা তুমি কেমনে জানো আপু?
দুঃখে কানতে কানতে কেউ তো আর লাইভ দেখবে না বসে বসে আমাদের, তাই না?
তুমি কি আমার খোঁজা দিতেছো আপু?
আজ হ্যাঁ, আজকে আমাদের প্রিয় ইমনের আহ বন্ধু ওকে ব্লক করে দিয়েছে, এই জন্য সে কান্নাকাটি করে, হ্যাঁ কান্নাকাটি করে সে মাটিতে গড়াগড়ি অবস্থা।
ব্লক করে দিয়েছিল আগে। না, আমার ওই ফ্রেন্ডটা যে ব্লক দিছে ওই অনেক ভালো,
হ্যাঁ, ফ্রেন্ড কখনো ব্লক দিতে পারে না, এই জিনিসটা মনে রাখবা যে কোনো ফ্রেন্ড, কোনো ভালোবাসার মানুষ, কোনো প্রেমিকা, কোনো ওয়াইফ কখনো কাউকে ব্লক দিতে পারে না।
কারণ ওকে
ব্লক কারা দেয়? যারা তোমার হেটার্স।
আচ্ছা যাই হোক, ওরে বাধ্য করা হয়েছে ব্লক দেওয়ার জন্য।
ওরা কেউ কাউকে বাধ্য করতে পারে না। এই যে উনিও একদিন আমাকে ব্লক দিয়েছেন, আমার উচিত ছিল ওর সাথে আর সারা জীবন কথা না বলা, কিন্তু আমি ভালো মানুষ এই জন্য আমি তোমার সাথে কথা বলতেছি, নাহলে সে আমার প্রত্যেকটা ফোন ব্লক করে দিয়েছে।
আমিও ভালো মানুষ, এই জন্য আমি ওর সাথে কথা বলতেছি।
তুমি আমাকে ব্লক করছো কেন সেটা বলো।
আচ্ছা যাই হোক,
না, আমি আগে শুনতে চাই, তুমি এই যে এত কোটি মানুষ আমাদের ভিউয়ার্স, ওরা যে বলতেছে, ওরা যে দেখতেছে, ওদের সামনে তুমি আমাকে বলো তুমি আমাকে কি কারণে ব্লক দিছো?
হুম
তোমার সাথে তো আমার ঝগড়া হয়নি না, কি পরিস্থিতি বলো?
পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার। আর যেটাই হোক, এটা আগে চলে গেছে, যেটা হয় যেটা হয় এটা আগে হয়ে গেছে।
তোমাকে কে বাধ্য করেছে? নো। সো আসলে যেটা বলি, কখনো ভালোবাসার মানুষ বা কখনো কাউকে ব্লক করা যায় না।
তো সবাইকে রমজান মোবারক বলো।
সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে রাত্রে তো বিদেশে।
বিদেশে আজকে রাতে হচ্ছে তারাবি এবং আজকে রাতে হচ্ছে সেহরি খাওয়া। আমাদের দেশে আগামীকালকে রাতে তারাবি এবং আগামীকালকে রাতে সেহরি খাওয়া।
হুম
এবং আমি জানি ইমন প্রত্যেকটা তারাবি পড়বে এবং প্রত্যেকটা রোজা রাখবে এবং প্রত্যেকদিন সেহরি খেয়ে রোজা রাখবে। বলো এখন।
আচ্ছা এইটা ঠিক আছে, বাট প্রত্যেক দিন যে তারাবি পড়তে পারবো এটার কোনো গ্যারান্টি দিতে পারতেছি না।
না, এটা পড়তে হবে। না না, এটা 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 তোমাকে পড়তে হবে।
না, আমি যদি সবার সাথে বলি, বলে তো আর হবে না, তাই না?
হ্যাঁ, না আমি তোমাকে বলি, রোজা রাখার একটা প্রথম শর্তই হচ্ছে তারাবিটা পড়া। সেই তারাবিটা তুমি ঠিক মসজিদে যেই যে পড়তে হবে এরকম কোনো নাই। তুমি এটা বলতে পারো যে আমি যে প্রতিদিন মসজিদে যে পড়বো এটা হয়তো আমি নাও বলতে পারি, বাট আমি বাসায় পড়ার চেষ্টা করবো। বলো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ বলো।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
এই তো, হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে
আপু আমি ইমনের ফ্যান,
সো আজকে কি আপু, আমি
পড়ো।
জোরে জোরে, আমি ইমনের ফ্যান, ওনাকে বলে দেন প্লিজ। রোমানা রহমান চৌধুরী আমাদের ইমনের খুব পছন্দের একজন ফ্যান। সো আমি ইমন তোমার বলে দিচ্ছি।
আমি আমিও আপনার ফ্যান, ঠিক আছে? আমিও আপনার ফ্যান, অনেক বড়। যে আমার ফ্যান আমি তার ফ্যান।
হুম, আজকে আমরা একটা বিশেষ কারণে লাইভে আসছি। আজকে আমরা যেই কারণে লাইভে আসছি সেই কারণটা হলো, আমি কিছুক্ষণ আগে একটা গিফট পেয়েছি। হ্যাঁ ঘরে রেখে দাও। কিছুক্ষণ আগে একটা গিফট পেয়েছি। গিফট পেলে তো সবারই মনটা ভালো হয়। আর ইমন কোনোদিন আমাকে কিছু গিফট গিফট তো গিফট, আমি ওকে বলছি যে আমার আমার নখে ব্যথা, তুমি আমার জন্য তুমি আমার জন্য একটা ওষুধ নিয়ে আসো, ও সেটাই আনে নাই।
আচ্ছা আমি, আচ্ছা না আপু,
ও কত ওকে শিখাইতে হবে আসলে।
আচ্ছা শোনো আপু, আমি তোমাকে বলছি, বাট কালকে কিন্তু বন্ধ হয়ে গেছে।
হুম, ওষুধটা কই? না ওষুধটা কই?
কিসের ওষুধ?
ওষুধ এই যে ব্যান্ডেডটা কই?
এই কথাটা কখন বলছো আমাকে?
এ তুমি ওদেরকে বলো, আমি জানি না। আমি বিচার দিয়েছি সবাইকে।
না আমার এই কথা বলো নাই আপু, না না না,
আমার ওরা তো সবাই আমার ফ্রেন্ড, তো ওদেরকে আমি বিচার দিয়ে দিয়েছি।
এটা হবে না।
এটা থাক, গিফট আমরা কাটবো তো।
আচ্ছা এটা কিসের গিফট?
গিফট কাটবে এখন।
আরে ইমন আনছে এটা, মানে বলি।
কি গিফট পাঠিয়েছে? আরে আমি না, এটা আরেকজন পাঠিয়েছে এটা।
আচ্ছা,
আমি বলে
বলে দিই আমি
গিফট বলে কাটবে।
এটা কাটবো কি দিয়ে?
আসলে ওর সাথে কথা বলতে গেলে কথার আসলে কোনো ইয়ে থাকে না। গিফট কাটবো না গিফট ইয়ে করব।
এই যে একটা গিফট পাঠানো হয়েছে।
এই গিফটটা পাঠানো হয়েছে, এটা এটা পাঠিয়েছে নাবিল নামের একজন। এই যে এখানে দেখতে পাচ্ছি নাবিল নামের একজন আমাকে গিফট পাঠিয়েছে। সো নাবিলকে আমি চিনি, নাবিল আমার ডাইহার্ট ফ্যান, আমার ক্রেজি ফ্যান। আমার কিছু কিছু ফ্যান আছে যারা আমার জন্য একেবারেই অনেক পাগল, অনেক পাগল, অনেক। আমি যেই পোস্টটা দেই সেই পোস্টটা ওনারা সাথে সাথে দেখেন, সেটা রিয়্যাক্ট করেন, সেটাতে কমেন্ট করেন, সেটা শেয়ার করেন। সো ইনোসেন্ট নাবিল নামের ফ্যান, সে আমাকে এই গিফটটা পাঠিয়েছে। তো আমরা গিফটটা আনবক্স করি। ওকে, আজকে লাইভে আমরা গিফটটা আনবক্স করি।
বন্ধু
বোম থাকতে পারে আজকে।
কি থাকতে পারে?
বোম লাইভে একদম দেখা যাবে না।
এই যে নাও আপু, তোমার জিনিস তুমি আনবক্স করো।
আপু কথা কিন্তু খারাপ বলে না, এই বোমের মধ্যে কি যেন মনে হচ্ছে।
ও মা,
এই যে বোম,
লায়লা আপু, আপনি
যদি এটা ওইটা হয় তাহলে শেষ। ধরো ধরো ধরো, কে দিয়েছে তোমার গিফট তুমি দেখো, আমি কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, চলো একটা একটা করে দেখাও আমাকে। আচ্ছা, এত সুন্দর বক্সটা, এত সুন্দর গিফটের বক্সটা, এটা ও রোজা উপলক্ষে আমাকে পাঠিয়েছে।
আচ্ছা না, আমি আমি বলবো, খুলবো আর বলবো, ঠিক আছে?
ও ও বলবে, হ্যাঁ ও বলবে এটার ভিতরে কি। এই যে কাঁচি, কাঁচি পাইছো?
হুম।
এটা আরেকটু পিছনে নিয়ে তাহলে দেখবো।
ওই কাঁচি তোমার কাছে
আচ্ছা, রমজান মাসে কি কেউ চুরি পাঠায়
চুরি চুরি আপু।
কেন? এখানে এখন তো রমজান শুরু হয়নি দেশে।
বলেন? না না না, এটা আচ্ছা তুমি কি বলছিলা যে তোমার জন্য চুরি পাঠাইতে?
না না, কারণ তার সে তো আমাদের লাইভ দেখছে।
তার মানে তুমি বলছো না?
আমি বললাম না সে আমাদের ডাইহার্ট ফ্যান, সে আমাদের লাইভ দেখছে, বলেছি।
তুমি কালকে লাইভে বলছিলে এই কথা।
এবং সাইজটা কত সেটাও দেখো।
এখন এখন হচ্ছে মেইন কথা, এখন ধরা খাইব, টপিকসে আসে, মেইন কথায় আসে।
এখন তো ধরা খাবে, এখন ধরা খাবে।
কি চুরিগুলো দিল আমার জীবনে ফার্স্ট টাইম আমি কাউরে চুরি পড়াইতেছি।
হাতে হইব।
আপু
যাক সেটাও একটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি অনেক লাকি না, তুমি অনেক লাকি যে তুমি আমাকে চুরি পড়াতেছো।
তুমি অনেক লাকি আপু,
পড়াও,
তুমি অনেক লাকি যে একটা ছেলে তোমাকে চুরি পড়াচ্ছে, সেটা তোমার ভাই।
আমার ভাই আমাকে চুরি পড়াবে, এই তো হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা না, এই যে আমার ফার্স্ট টাইম এরকম হইতেছে, যাই হোক
আপনি লেখেন।
আংটিতে বেঁধে দেবে না?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আংটি খুলে না,
এইভাবে চুরি পড়ায় না?
আমি তো জানি না।
হ্যাঁ নাও। সো ইমনের বউ অনেক লাকি হবে, কারণ সে অলরেডি চুরি পড়ানো শিখে গেল।
আচ্ছা যাই হোক, এখানে একটা একটা কথা আছে না, দাঁড়াও আপু,
না
ব্যথা পায়।
ডান হাতে ঢুকবে না। হ্যাঁ, একটা একটা করে, একটা পড়লেই তো হলো, এতগুলো পড়ার তো দরকার নাই। সে পাঠিয়েছে, thank you so much. অনেক সুন্দর সাদা চুড়ি, একটা চুড়ি পরলেই হবে। হ্যাঁ একটা পরলেই হবে।
সাদা তো তোমার পছন্দ না, চয়েস সবই জানে, কে পাঠাইছে আল্লাহ জানে।
না সাদা আমার পছন্দ না, আমার আমার পছন্দ মানে হ্যাঁ সাদা আমার পছন্দ।
তোমার তোমার নতুন বয়ফ্রেন্ড নাকি? হইলেও হইতে পারে।
হ্যাঁ
এই যে ভাইয়া চুরিটা দেখছেন ভিতরে গেছে,
একবারে
ভিতরে
এখন এখন বুঝেন, হ্যাঁ একবারে মাপের মাপ।
না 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 আপু, একেবারে ওই যে ইমন যেটা বলছে তার কারণ কি?
চলো এটা দেখি আর কি কি আছে। চুড়িগুলো এখানে রেখে দাও। হুম,
উরি বাবা, রিং পাঠাইছে, রিং।
Wow, how cute.
না এখন রিংটা পরানো লাগবে না, এতগুলা রিং পরে রাখছে।
পরাও, এই আঙ্গুলটা খালি আছে।
ও আচ্ছা,
হুম,
সাব্বিরে আজকে।
এটা কিভাবে পড়ে?
আল্লাহ জানে। না না, এটা এটা আমার এই আঙ্গুলে ঢুকবে। সুন্দর করে পড়া দাও। এটা কি স্টাইলে রিং পড়ো? এই ঢিলা হয়েছে, পড়ে যাবে মনে হচ্ছে।
এখন ঠিক আছে?
এটাতে দাও।
এটা কি আমার দোষ? এখন ঠিক আছে।
হ্যাঁ।